নমস্কার বন্ধুরা, সুজাতা ফুড ব্লগে আপনাদের অতি শুভেচ্ছা ধন্যবাদ জানাই। আজ চলে এলাম আপনাদের কাছে নতুন রেসিপি নিয়ে। এই দেখছেন আমার হাতে মাংস, আজ খাসির মাংস আপনার দিকে রান্না করে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমার মা চলে এসেছে, আজকে খাওয়াটা খুবই ভালো হবে। প্রথমে মাংসটাকে আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। দেখুন মাংসটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি, এতে নুন হলুদ মাখিয়ে রেখে দেব। নুন, হলুদ, একটু সরষার তেল দেব, ভালো করে মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, মাংসের কালারটা কত সুন্দর আসছে। আমি যে খাসির মাংসটা রান্না করব, আলু দিয়ে রান্না করব। খাসির মাংসের সাথে আলু থাকলে এক পিস ভালো লাগে খেতে। মাখানাটা হয়ে গেছে, এটা রেখে দিয়ে আমি এবার আলু পেঁয়াজটা কাটবো। এইখানে আমি কিছু আলু, পেঁয়াজ, টমেটো নিয়েছি, এবার কেটে নেব ভালো করে। দেখুন আমি খাসির মাংস দিয়ে যে আলুটা রান্না করব, আলুর পিসটা আমি বড় করে কেটেছি, আলুগুলো কাটা হয়ে গেছে। এবার পেঁয়াজগুলো কেটে নেব। দেখুন আমি পেঁয়াজ টমেটোটা কেটে নিয়েছি, এবার আলুতে হলুদ নুনটা মাখিয়ে নেব। অল্প করে নুন, অল্প করে হলুদ দিয়ে আমি মাখিয়ে নেব। দেখুন আমি এবার আদা রসুনটা বেটে নেব। দেখুন রান্না করতে বসে পড়েছি আমি, উনুনটা ধরেও গেছে। কড়াটা বসিয়ে দেব। কড়াটা গরম হয়ে গেছে, এবার তেল দেব। আলুগুলো সব ভেজে নেব আমি। আলুগুলো লাল হয়ে গেছে, আমি এবার তুলে নেব।
দেখুন আমি এবার তেলেতে গোটা গরম মশলা দিয়ে দেব, তেজপাতা দিয়ে দেব, পেঁয়াজ দিয়ে দেব, একটু নুন দিয়ে দেব। পেঁয়াজটা তাড়াতাড়ি লাল হয়ে ভাজা হয়ে যাবে। নাড়াচাড়া করে আমি ভেজে নেব। দেখুন পেঁয়াজটা লাল হয়ে গেছে, আমি এবার রসুন দেব। এবার আমি আদা বাটাটা দিয়ে দেব, অল্প করে হলুদ দেব, কেন মাংসের সাথে একটু বেশি পরিমাণে হলুদ দেওয়া আছে, আমি এইটাই দেব। এক চামচ কাশ্মীরি লঙ্কা দিয়ে দেব। আমি নাড়াচাড়া করে এবার মশলাটা ভেজে নেব। কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেব। আমি এবার মশলাটাকে সুন্দরভাবে ভেজে নেব। দেখুন মশলার কালারটা এসে গেছে। এবার আমি মাংসটা দিয়ে দেব। মাংস দিয়ে দিচ্ছি, ভালো করে কষিয়ে নেব। দেখুন মাংসটা যে দিলাম এতে জল বেরাবে, আমি নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নেব।
কি গো মা, আর কত বাকি? রান্না হয়ে গেছে?
হ্যাঁ, আর একটু বাকি আছে। দেখুন মাংসর কষাটা হয়ে গেছে, তেল ভাবটা এসে গেছে। এবার আমি ভাজা যে আলুটা রেখেছিলাম আলুটা দিয়ে দেব। এবার জল দেব। খাসির মাংস সিদ্ধ হতে দেরি হবে, আমি বেশি পরিমাণে জলটা দিচ্ছি, আর দেব না।
আর একটু দে।
আমি এবার চাপাটা দিয়ে দেব কিছুক্ষণের জন্য, মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। হ্যাঁ বন্ধুরা, আমার রান্নাটা হয়ে গেছে। এবার কেটে রাখা ধনে পাতাটা আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব। সানলাইট গরম মশলাটা দিয়ে দেব। এবার আমি নামিয়ে নেব।
দেখুন আমি খাসি মাংস রান্নাটা তো করলাম, রান্নাটা কেমন হয়েছে আপনারা জানাবেন, লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও আমি আসছি। ওমা চলো তোমায় খেতে দিই।